আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানরা কোথা থেকে আসছেন?
ঢাকার থেকে।
আমরা ঢাকা নবাবগঞ্জ থেকে আসছি।
ঢাকা নবাবগঞ্জ। আমার এই ঠিকানাটা পাইছেন কোথা থেকে?
ঠিকানা আপনার ওই যে ইউটিউব থেকে পাইছি, আপনার আবার ফেসবুক পেজে আপনার সাথে যোগাযোগ করা হয়েছিল, পরে সরাসরি আপনার এই জায়গায় যশোরে চেকপোস্টে আসে আপনার সাথে দেখা করছি।
হ্যাঁ, কিসের রেনু নিলেন?
এটা আমরা ওই যে কার্ফুর রেনু নিচ্ছি।
কত কেজি নিলেন?
5 কেজি।
আপনারা আপনাদের মাল পেয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট ইনশাল্লাহ।
সন্তুষ্ট।
যাক, এটাই ভালো ভাই আমাদের, এটাই।
না, দেখে আমরা খুশি হয়েছি।
আপনাদের ব্যবহার এবং ইয়ে দেখে খুব খুশি হয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ,
আমাকে আল্লাহ যদি খুশি করে তাহলে খুশি।
হ্যাঁ, আমরা আবার ইনশাল্লাহ আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে কার্ফু মিরর কাপের রেনু। এই যে এখন ডেলিভারি দিচ্ছি ঢাকা নবাবগঞ্জে। এই ভাই ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করে আসে, এনাকে 5 কেজি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে মোট ডেলিভারির সংখ্যা 25 কেজি। আমাদের প্রতিষ্ঠানের কার্ফুর রেনু কেজিতে 4 থেকে 5 লাখ ধানি হচ্ছে, তাই তো চাষি ভাইয়েরা অনেক লাভবান হচ্ছে এবং আমাদের কাছে আসতেছে। আপনাদের যদি লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। বর্তমানে আমাদের প্রতিষ্ঠান সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। আমাদের কার্ফুর ব্রুড মাছ মানে মা মাছ 5 কেজি 7 কেজি এর নিচেই নাই, যার কারণে এই মাছটা অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।